This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
দেশের রায়ের দিকে আমরা নজর রাখছি, পাশাপাশি একটা গোটা ওয়াল আমরা রেখে দিয়েছি রাজ্যের রায়ের জন্য। শর্মিষ্ঠা যাবো, তবে তার আগে আমরা উত্তরবঙ্গটা দেখো। উত্তরবঙ্গে কোচবিহারে নিশীথ প্রামাণিক কখনো এগোচ্ছেন, কখনো পিছিয়ে যাচ্ছেন, এখনো পর্যন্ত যা খবর তাতে পিছিয়ে আছেন। আলিপুরদুয়ার সেখানে বিজেপি এগিয়ে আছে, জলপাইগুড়ি বিজেপি এগিয়ে আছে, দার্জিলিং বিজেপি এগিয়ে আছে, রায়গঞ্জ বিজেপি এগিয়ে আছে। অন্যদিকে বালুরঘাট সম্ভবত যা দেখলাম তৃণমূল কংগ্রেস সেখানে এগিয়ে আছে, মালদা উত্তর এগিয়ে আছে বিজেপি, মালদা দক্ষিণ কংগ্রেস।
বালুরঘাট, বালুরঘাট, বালুরঘাটে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে, বিজেপি মালদা দক্ষিণে কংগ্রেস।
অর্থাৎ মালদায় কিন্তু এখনো পর্যন্ত রাজ্যের শাসক দল আঁচড় কাটতে পারেনি বিগত দিনে যা ট্রেন্ড আমরা দেখেছিলাম।
একদম একদম। এবং মালদা দক্ষিণেও মানে সেই কংগ্রেসের আবেগটা কিন্তু কাজ করেছে, ঈশা খান চৌধুরী ভোটে দাঁড়ালেও।
ঠিক ঠিক হুম হুম ঠিক। আমরা চট করে দেখাই একবার বিগোয়ালে বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্রে তিরিশটাতে এগিয়ে তৃণমূল কংগ্রেস, গণনা চলছে, দিকে দিকে বিজয় উৎসব ইতিমধ্যেই শুরু করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। অন্যদিকে কংগ্রেস তারাও কিন্তু কোথাও গিয়ে একটা অঙ্ক কষতে শুরু করে দিয়েছে। জ্যোতির্ময় আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী জ্যোতির্ময়। নিশ্চয়ই কংগ্রেস হাইকমান্ড একটা অঙ্ক কষতে শুরু করে দিয়েছেন।
দেখো, প্রথমত এই জয়, অর্থাৎ এই মুহূর্তে যে জয়ের ইঙ্গিত কংগ্রেসের জন্য আসছে, অবশ্যই তারা লোকসভার ক্ষমতা দখল করতে পারবে না, কিন্তু ভারতের মাটিতে যেভাবে কংগ্রেস আবার ঘুরে দাঁড়িয়েছে, বিশেষত পাঞ্জাবে কংগ্রেসের যে অপ্রত্যাশিত ফল, রাজস্থানের মাটিতে কংগ্রেস আবার যেভাবে ঘুরে দাঁড়িয়েছে, বিশেষত সব থেকে অপ্রত্যাশিত ভালো ফল হচ্ছে উত্তরপ্রদেশের মাটিতে। সেখানে যেমন সমাজবাদী পার্টি বিজেপিকে পেছনে ফেলে দিয়েছে, তার পাশাপাশি আমেঠি সহ একাধিক জায়গাতে, রায়বেরেলি তো অবশ্যই একাধিক জায়গাতে এই মুহূর্তে সেলিব্রেশন শুরু হয়ে গিয়েছে এবং সেখানে কংগ্রেস এগিয়ে রয়েছে। কংগ্রেস অফিসের ছবিটা দেখতে পাচ্ছ, উৎসাহ উদ্দীপনা, ঢাক ঢোল বাজছে। গত দশ বছর ধরে কংগ্রেস অফিসের এই ছবিটা ছিল সম্পূর্ণভাবে অচেনা এবং যে খবর আমরা গতকাল রাতে পেয়েছিলাম কংগ্রেসের
জ্যোতির্ময়ের কাছে আমি একটা বিষয় জানতে চাইবো জ্যোতির্ময়, এটা স্বাভাবিক যে যে কথাটা জ্যোতির্ময় বলছিল যে কংগ্রেস হয়তো সরকার গঠন করতে পারবে না, কিন্তু তারা সেই অঙ্ক কষার কাজ কিন্তু শুরু করে দিয়েছে। শুভজিৎ, আমরা যেটা দেখলাম যে টিডিপি কে ফোন করা শুরু হয়ে গেছে এবং দু হাজার উনিশে যেটা ইউপিএ, পুরো ইউপিএ মিলে যে আসনটা জয়লাভ করেছিল, সেই আসনে এখনো পর্যন্ত দেখা যাচ্ছে ওই আসনে এগিয়ে রয়েছে শুধুমাত্র একা কংগ্রেস এগিয়ে রয়েছে, বারবার বলছি এগিয়ে রয়েছে, কিন্তু এটাও তো একটা অন্যরকম প্রাপ্তি, মানে এই পাঁচ বছরে কিন্তু যথেষ্ট নিজেদের জায়গাটা একটু একটু করে উদ্ধার করছে। জ্যোতির্ময়,
একদমই আমরা যদি দুটি জায়গার কথা যদি ধরে নিই, এক উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশে রাম মন্দির প্রতিষ্ঠা, উত্তরপ্রদেশের মাটিতে যেভাবে যোগী আদিত্যনাথকে সামনে রেখে একটা বাতাবরণ তৈরি করা হয়েছিল, হিন্দুত্বের বাতাবরণ, সেই উত্তরপ্রদেশের মাটিতে সম্পূর্ণভাবে বিজেপি কিন্তু পিছিয়ে পড়েছে।
হুম
সমাজবাদী পার্টি এবং কংগ্রেসের জোট এই মুহূর্তে অনেকটাই এগিয়ে রয়েছে। একইভাবে গুরুত্বপূর্ণ হচ্ছে মহারাষ্ট্র। তুমি যে প্রশ্নটা করলে সেই প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে মহারাষ্ট্র। তবে কি যে প্রশ্ন আমরা প্রাসঙ্গিকভাবেই করতে পারি, যে যেভাবে দল ভাঙানো আমরা দেখেছি, সেই দল ভাঙানোর খেলাকে মানুষ যে ভালোভাবে নেয়নি, মহারাষ্ট্রের মাটিতে ফলাফল কিন্তু সেই বিষয়টাই বলে দিচ্ছে। এবং বারবার ধরে আমরা যে কথা বলছিলাম যে কংগ্রেস তারা শুধুমাত্র কিন্তু একদিক থেকে বিজেপিকে সরকার থেকে সরানো নয়, আঞ্চলিক দলগুলো বা বিরোধী বৃত্তে তারা আবার নিজেদেরকে নেতৃত্বে প্রতিষ্ঠা করতে চাইছে।
একদম
এবং এই একশোর কাছাকাছি আসন কংগ্রেস যে জমি
একদমই জ্যোতির্ময়, এখান থেকেই প্রশ্ন, এখান থেকেই প্রশ্ন, কখনো তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, কখনো সমাজবাদী পার্টির তরফ থেকে বার্তা দেওয়া হয়েছিল কংগ্রেসের দাদাগিরি মানব না।
একদম। তবে এই মুহূর্তে শুভজিৎ একটা গুরুত্বপূর্ণ খবরের দিকে আমাদের নজর রাখতেই হবে।
আসবো জ্যোতির্ময়, আসবো তোমার কাছে।
বসিরহাট, বসিরহাট এবারে শুধুমাত্র আমাদের রাজ্যের জন্য হাই ভোল্টেজ আসন ছিল না, পুরো ন্যাশনালি ছিল।
হুম,
বসিরহাট আলোচনা ছিল, সেখানে জয় নিশ্চিত, কার্যত কার্যত জয় নিশ্চিত তৃণমূলে। হাজী নুরুল ইসলাম পাঁচ লক্ষ ভোটে এগিয়ে। হাজী নুরুল ইসলাম মানে মার্জিন সাংঘাতিক,
পাঁচ লক্ষের মধ্যে সন্দেশখালী আছে, সন্দেশখালীতে এগিয়ে আছেন হাজি নুরুল।
শুধুমাত্র সন্দেশখালী বিধানসভাতেও তৃণমূল কংগ্রেস এগিয়ে, কিন্তু সত্যি
সন্দেশখালী বিধানসভাতেও তৃণমূল কংগ্রেসের ব্যাপক লিড, পিছিয়ে পড়েছেন রেখা।
মানে এটা সত্যি ভীষণ সিগনিফিকেন্ট যে আসনটা নিয়ে রাজ্য রাজনীতি কেন জাতীয় রাজনীতিতে আলোচনা হলো।
ঠিক ঠিক,
Narendra Modi, অমিত শাহ প্রত্যেকে, বিজেপির নেতৃত্ব প্রত্যেকে এসে সন্দেশখালী নিয়ে একেবারে আক্রমণ শানালেন, কিন্তু কোনো কিছুকে প্রভাব ফেললো?
হুম হুম। হাওড়া সকাল থেকে প্রসূন বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন হাওড়ায়, হাওড়ায় হাওড়া লিড বাড়িয়ে নিয়েছেন তৃণমূলের প্রসূন বন্দ্যোপাধ্যায়, লিড বাড়িয়ে নিয়েছেন উনষাট হাজার একশো পঁয়তাল্লিশ ভোটে এগিয়ে তৃণমূলের প্রসূন বন্দ্যোপাধ্যায়।
হুম, হাওড়ায়
হাওড়ায় লিড বাড়িয়ে নিয়েছেন তিনি।
আমরা তো দেশের রায়ের দিকে নজর রাখছি শুভজিৎ, এবং দেশের রায় তো দেখাবো, তবে যোগী রাজ্যে উত্তরপ্রদেশে বিজেপির একটা বড়সড় ধাক্কা বলা যেতে পারে।
হুম, ঠিক,
মানে যোগী, যে যোগী সব থেকে বড় সফল মুখ্যমন্ত্রী বলা হয় বিজেপি শাসিত রাজ্যে, সেই রাজ্যেই ধাক্কা। আমরা যখন উত্তরপ্রদেশ নিয়ে কথা বলি অনেকেই তো বলে উত্তরপ্রদেশ যার, গোটা দেশ তার। গোটা দেশের রায় কি বলছে শুভজিৎ একবার দেখাও।
দেখি একবার আমরা চট করে দেখাচ্ছি।
গোটা দেশের রায় আমরা দেখতে পাচ্ছি।
দেখো, ইন্ডিয়া দুশো ছাব্বিশটা আসনে এখনো পর্যন্ত এগিয়ে আছে, অন্যান্যরা এগিয়ে আছে, এনডিএ এগিয়ে আছে দুশো আটানব্বইটা আসনে, এনডিএ দুশো আটানব্বইটা আসনে এগিয়ে আছে, ইন্ডিয়া দুশো ছাব্বিশটা আসনে এগিয়ে আছে। ইকুয়েশন পরবর্তী সময় পাল্টায় কিনা সেটাও নজর। অন্যান্যরা যারা কোনো জোটেই নেই তারা উনিশটা আসনে এখনো পর্যন্ত এগিয়ে আছে।
আমরা দমদমের দিকে একবার নজর রাখি। শর্মিষ্ঠা,
আমরা তো দেশের রায় দেখলাম, এবার একটুখানি রাজ্যের দিকে ফিরে আসি। দমদমে তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায় তিনি কিন্তু এগিয়ে রয়েছেন এবং শুরু থেকে আমরা দেখেছি যে সৌগত রায় বেশ কয়েকবার এগিয়ে রয়েছেন এবং তার এখনো পর্যন্ত কত ভোটে এগিয়ে রয়েছেন সেটা আমরা দেখবো।
তৃণমূল এগিয়ে আছে, কত ভোটে এগিয়ে একবার দেখবো।
তবে কলকাতা উত্তরের আমরা রেজাল্ট দেখছি, যেখানে সুদীপ বন্দ্যোপাধ্যায় তিনি পঁচিশ হাজার একশো আটানব্বই ভোটে এগিয়ে রয়েছেন।
হুম,
এবার দমদমে সৌগত রায় তিনি এগিয়ে রয়েছেন, তুমি একটুখানি দেখাও যে কত ভোটে এগিয়ে রয়েছেন।
সৌগত রায় এগিয়ে আছেন আঠেরো হাজার আঠেরো হাজার একশো উনসত্তর ভোটে এগিয়ে আছেন সৌগত রায়। আঠেরো হাজার কোনো ভোটই না এখনো পর্যন্ত, গণনা বাকি আছে, কিন্তু এগিয়ে আছেন সৌগত রায় এখনো পর্যন্ত আঠেরো হাজারের কিছু বেশি ভোটে।
হ্যাঁ একদম। আমরা দমদমের দিকে যখন আছি একটুখানি বনগাঁ দেখি।
দেখি
বনগাঁ কিন্তু সেই বিজেপি, কারণ স্বাভাবিক বনগাঁ একটা মতুয়া ভোট একটা বড় ফ্যাক্টর হয়েছে, সেই বনগাঁয় বিজেপি এগিয়ে রয়েছেন শান্তনু ঠাকুর।
প্রথম থেকেই শান্তনু ঠাকুর, দেখি কত ভোটে,
বনগাঁর শান্তনু ঠাকুর তিনি কত ভোটে এখনো পর্যন্ত এগিয়ে রয়েছেন? লিড বাড়িয়েছেন শান্তনু ঠাকুর, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর তিনি লিড বাড়িয়ে একত্রিশ হাজার একশো বারো ভোটে এগিয়ে রয়েছেন।
বারো ভোটে।
স্বাভাবিক এই রেজাল্টটাই হয়তো এক্সপেক্ট করা ছিল, তবে কতটা মোট কতটা ব্যবধানে জয়লাভ করেন সেটা একটা দেখতেই হবে, কারণ সেখানে সিএএ একটা বড় ফ্যাক্টর হয়েছে।
ঠিক ঠিক গোটা দেশের নজর দুটো আসনের দিকে রয়েছে বাংলার, তার মধ্যে একটা তুমি যে কথা বললে বনগাঁ, আরেকটা রানাঘাট।
বনগাঁ, হ্যাঁ একদম।
কারণ সিএএ কার্যকর হওয়ার পরে এই দুটো জায়গা থেকে ভোট হচ্ছে এবং দুটো জায়গায় মতুয়া অধ্যুষিত। বাঁকুড়া, বাঁকুড়াকে চট্ট দেখি আমরা।
বাঁকুড়া দিকে নজর রাখি,
বাঁকুড়ায় বাঁকুড়া এগিয়ে আছে এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেস।
তৃণমূল কংগ্রেস মানে অরূপ চক্রবর্তী।
অরূপ চক্রবর্তী কত ভোটে দেখি, পিসিআর
বাঁকুড়ায় অরূপ চক্রবর্তী তিনি কত ভোটে এগিয়ে রয়েছেন সেটা আমরা একটু দেখাবো।
অরূপ চক্রবর্তী সকাল থেকে এগিয়ে আছেন মাত্র একবার, ডক্টর সুভাষ সরকার সেখানে এগিয়েছিলেন।
এবং সুভাষ সরকারকে আমরা প্রচারে অনেক অভিনবত্ব দেখতে দেখলাম, কিন্তু সেটা কি কোনো ভোটের রেজাল্টে প্রভাব ফেলছে সেটা দেখতে হবে, কারণ এখনো পর্যন্ত কিন্তু হ্যাঁ
ঠিক গোষ্ঠী কোন্দল, সুভাষ সরকারকে কিন্তু আমরা দেখেছিলাম দলীয় কর্মীদের ক্ষোভের মুখে পড়তে হয়েছিল নির্বাচনের আগে, জানি না
একদম প্রচারে গিয়ে কিন্তু এলাকার মানুষের ক্ষোভের মুখেও পড়তে হয়েছে বেশ কয়েকবার সুভাষ সরকার।
জানি না সেটা হয়েছিল কিনা আর তার কি প্রভাব। অন্যদিকে একের পর এক আপডেট আমাদের সামনে আসছে। তমলুকে লিড বাড়িয়ে নিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তমলুকে লিড বাড়িয়ে নিয়েছেন তিনি, চোদ্দ হাজার বাষট্টি ভোটে এগিয়ে তমলুকের বিজেপি প্রার্থী।
হুম
তমলুকে লিড বাড়িয়ে নিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, মাত্র একবার দেবাংশু এগিয়েছিল, বাদ বাকি সময় কিন্তু পুরোটাই অভিজিৎ বাবু।
হ্যাঁ পুরোটাই লিডেই আছেন বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং এই আসনের দিকেও কিন্তু অনেকের নজর রয়েছে।
হুম
অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রাক্তন বিচারপতি, অবসরপ্রাপ্ত বিচারপতি, ভোটের ময়দানে নতুন, যিনি আবার মানে প্রধানমন্ত্রী পছন্দের প্রার্থী বলা হয়, সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়, শুভেন্দু অধিকারী যার রাজনৈতিক মেন্টর, তিনি কি রকম রেজাল্ট করেন সেদিকে নজর রাখে।
হুম ঠিক
আমরা অরূপ চক্রবর্তী ভোটের লিড দেখাচ্ছি।
অরূপ চক্রবর্তী চোদ্দ হাজার চোদ্দ হাজার নশো উনসত্তর ভোটে এগিয়ে আছেন অরূপ চক্রবর্তী, চোদ্দ হাজারের বেশি ভোটে এগিয়ে আছেন বাঁকুড়ায় তৃণমূল কংগ্রেস প্রার্থী।
তালডাঙ্গার বিধায়ক তিনি।
হুম, একদম। এবার বীরভূমের দিকে নজর রাখা যাক।
দেখি
বীরভূমের নজর রাখি, বীরভূমের রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি।
কি অবস্থা বীরভূমে, চট করে দেখি আমরা।
বীরভূমে এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেস আর শতাব্দী রায় তিনি তো এগিয়ে রয়েছেন এবং সকাল থেকে কিন্তু এগিয়ে রয়েছেন।
শতাব্দী রায় প্রথম দিকে এগিয়েছিলেন, কত ভোট এগিয়ে আছেন দেখি একবার চট করে।
দেবতনু ভট্টাচার্য বিজেপি তিনি দ্বিতীয় স্থানে, কিন্তু তৃণমূলের যে লিড বেড়েছে, কতটা ভোটে লিড বেড়েছে এখনো পর্যন্ত, কতটা ভোটে এগিয়ে রয়েছেন?
অনেকটা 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 তিয়াত্তর হাজার চারশো ভোটে এগিয়ে শতাব্দী রায়।
অনেকটা।
দ্বিতীয় স্থানে বিজেপি প্রার্থী দেবতনু ভট্টাচার্য।
তাহলে একটা কথা তো বলতেই হয় শুভজিৎ, মানে বীরভূমের মাটিতে অনুব্রত থাকা না থাকাটা কিন্তু কোনো রকম ম্যাটার করছে না।
তাই তো দেখছি আমরা। কাজল শেখ, কাজল শেখ তার কাছে একটা অ্যাসিড টেস্ট ছিল এই বীরভূমটা।
বিধানসভাতেও দেখলাম, এখানেও দেখলাম। একদম একদম পঞ্চায়েত ভোটেও বীরভূমে যথেষ্ট ভালো রেজাল্ট হয়েছে তৃণমূল কংগ্রেসের।
হুম দেবাশিস ধর তার পরবর্তী সময় প্রার্থী করা হয় দেবতনু ভট্টাচার্যকে।
হ্যাঁ
বীরভূমে লিড বাড়িয়ে নিয়েছে তৃণমূল কংগ্রেস, তিয়াত্তর হাজার চারশো ভোটে এগিয়ে শতাব্দী রায়।
একদম। বীরভূম যখন আমরা দেখালাম তখন তমলুক নিয়ে তো আমরা আলোচনাই করলাম।
হুম
তমলুকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি সকাল থেকে এগিয়ে রয়েছেন। হ্যাঁ, একবার শুধুমাত্র তৃণমূল কংগ্রেস প্রার্থী তিনি এগিয়েছিলেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে আমাদের সহকর্মী কথা বলেছিলেন, তখন তিনি কি বলছেন একবার শোনা যাক, মানে কোনটা বেশি ম্যাটার হলো এই রাজ্যের ভোটের রেজাল্টের ক্ষেত্রে।
ঠিক।
কি বারবার মনে হচ্ছে নাই নাই ভয়, হবেই হবেই জয়?
না, আমার কিচ্ছু মনে হচ্ছে না। আমি অ্যাবসলিউটলি ফ্রি মাইন্ডে, ওপেন মাইন্ডে এসেছি। বাজারের কি খবর, মানে সারা ভারতের এবং পশ্চিমবঙ্গের কি খবর, সে সম্বন্ধেও আমার কাছে স্পষ্ট কোনো ধারণা নেই। তো দেখবো আস্তে আস্তে কি হয়।
গোটা ভারতবর্ষে একটা কথা বারবার বলা হচ্ছে যে আজকের কোথাও গিয়ে এই মূল্য বৃদ্ধি বিষয়টা সম্ভবত বিজেপির ক্ষেত্রে একটা এফেক্ট ফেলতেও পারে, যদিও এখন অনেকটাই সময় বাকি রয়েছে।
হুম।
আপনার কি মনে হয় দেশ জুড়ে মূল্যবৃদ্ধি কোথাও গিয়ে একটা এফেক্ট ফেলতেও পারে? বহু মানুষ
আমি এ সম্বন্ধে আমি এ সম্বন্ধে কোনো মন্তব্য এখন করব না। আগে ভোট গণনা হয়ে যাক, কে কত পাচ্ছে, কে কোথায় কত পাচ্ছে, এসব আগে দেখা যাক, তারপরে অন্য কথা হবে।
জয়ের ব্যাপারে
না, এ সম্বন্ধে আমি তো কোনো মন্তব্য আগেও করিনি, এখনও করবো না। যতক্ষণ না ভোট গোনা শেষ হচ্ছে সে ততক্ষণ এই সম্বন্ধে কোনো মন্তব্য করে তো লাভ নেই।
তাকে আজকেরও সেই একই মেজাজে যেরকমটা আদালতে দেখা যাচ্ছিল যে হাতে প্রমাণ নিয়ে তারপর কথা হবে, ঠিক একই রকম মেজাজে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপি প্রার্থী। Srabanti Saha report, T V nine Bangla, Tamluk.
সরাসরি নজর রাখতে হচ্ছে সুকান্ত মজুমদার, তিনি কি বলছেন?
হুম,
নিজে কাউন্টিং এর ভেতরে আছি, অতএব আমাকে এখানে কনসেন্ট্রেট করতে হচ্ছে। ধন্যবাদ।
সুকান্ত মজুমদার একটা সময় এগিয়ে গেছিলেন, এখন সম্ভবত পিছিয়ে আছেন।
একদম বালুরঘাট থেকে তৃণমূল কংগ্রেস এখন এগিয়ে রয়েছে বালুরঘাটে।
হুম বিপ্লব মিত্র এগিয়ে আছেন তিনি।
বিপ্লব মিত্র,
টিম বিপ্লব কাজ করেছেন কিনা আমরা জানি না, সেটা দিনের শেষে জানা যাবে।
হুম,
তবে অনেকেই দাবি করে থাকেন যে গতবার যে বালুরঘাটে জিতেছিলেন সুকান্ত বাবু, আর তার নেপথ্যেও বিপ্লব মিত্র, মানে তৃণমূলের গোষ্ঠী দ্বন্দ্ব সেখানে কাজ করেছিল, বিপ্লব বাবু টিকিট পাননি তাই হারিয়ে দিয়েছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থীকে।
বিপ্লব মিত্র হাত আছে। আরে আর এবারে যেন অনেক আগে ভাগে থেকে অনেকেই ধরে নিয়েছিলেন মানে বিজেপির যদি কোনো নড়বড়ে আসন হয়ে থাকে সেটা বালুরঘাট হয়তো অন্যতম ছিল, সেই কারণেই হয়তো এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছেন।
হুম হুম
আমরা সেই ছবি দেখলাম। এরপরে এরপরে আমরা কালীঘাট থেকে একটা ছবি দেখব, কারণ কালীঘাটে ইতিমধ্যে উৎসব শুরু হয়ে গিয়েছে, সেখানে সবুজ আবির খেলা শুরু হয়ে গেছে।
দেখি। হুম,
কারণ যে রেজাল্ট, অন্তত যে ট্রেন্ড আসতে শুরু করেছে, যে এগিয়ে থাকা আসতে শুরু করেছে, সেই কালীঘাটে স্বাভাবিকভাবে উৎসব শুরুই হয়ে গিয়েছে।
ট্রেন, ঠিক ছবিটা দেখায়।
এই মুহূর্তে কালীঘাটে এসে গেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে। এখন এই মুহূর্তে সবুজ ঝড়। কথা বাড়াবো না, ছবিটা সরাসরি টিভি নাইন বাংলা দর্শকদের দেখাতে চাই। কালীঘাটের ছবিটা জাস্ট দেখো। এই মুহূর্তে দাঁড়িয়ে খেলা হবে যে স্লোগান আমরা তৃণমূলকে শুনতে দেখি বারংবার, তৃণমূল কর্মীরা বলে খেলা ঘুরে গেল। সবসময় এই যারা দেখতে পাচ্ছে তৃণমূলের কর্মী সমর্থকরা রয়েছে, একটু কথা বলি, কেমন লাগছে? আর ইন্ডিয়া রেজাল্ট নিয়ে কি বলবেন? বাকি আছে, এখনো বাকি আছে, এখনো বাকি আছে। এতটা এক্সপেক্ট করেছিলেন? করেছিলেন? এই জয়ের কারণটা কি দেখছেন? জয়ের কারণ কি?
মমতা ব্যানার্জির উন্নয়ন, অভিষেক ব্যানার্জির উন্নয়নের পরিপ্রেক্ষিতে আমাদের আজকের জয়।
মহিলা শক্তির ক্ষমতায়ন আর মমতা ব্যানার্জির উন্নয়ন, মমতা ব্যানার্জির জয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়। বাংলার গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন বাংলা থেকে।
এই মুহূর্তে ছবিটাই সব কথা বলে দিচ্ছে। কালীঘাটের ছবিটা এই মুহূর্তে সব কথা বলছে। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গা থেকে কর্মী সমর্থকরা এসেছেন এবং দিদির উন্নয়নই শেষ কথা, বাংলায় দিদি ছাড়া আর কেউ নেই বলছেন তৃণমূলের কর্মী সমর্থকরা।
আমরা সকাল থেকে হুগলির দিকে নজর রাখছিলাম, দুই তারকার লড়াই সেখানে।
একদম।
সেখানে এখনো পর্যন্ত হুগলির যা ট্রেন্ড, তাতে তৃণমূল কংগ্রেস রচনা এগিয়ে আছেন।
রচনা রচনাই এগিয়ে রয়েছেন হুগলি থেকে।
প্রদীপ্তকান্তি ঘোষ আমাদের সহকর্মী একটা ছবি তুলে ধরেছেন সেখান থেকে, দেখুন।
গোটা রাজ্য জুড়েই সবুজ ঝড়ের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, যে প্রাথমিক ট্রেন্ড এখনো পর্যন্ত আসছে। একের পর এক আসনে তৃণমূল কংগ্রেস তাদের বিজয় ধ্বজা ওড়াচ্ছে। হুগলিতেও একইভাবে বিজেপির হাত থেকে তারা আসন ছিনিয়ে আনতে পারছে, এই দাবি অন্তত তারা করছে।
জয় বাংলা। মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস সারা পশ্চিম বাংলায় ঝড়ের গতিতে এগিয়ে চলেছে। আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা আরো এগিয়ে যাব। জয় বাংলা।
স্বাভাবিকভাবেই উচ্ছ্বাসে ফেটে পড়ছেন দলীয় কর্মী সমর্থকরা। একেবারে কাছাকাছি হুগলির যে হুগলি কাউন্টিং যে সেন্টার, তার অদূরেই তারা সেলিব্রেশনে মাতছেন। তার কারণ হুগলির আসন দু হাজার উনিশ সালে বিজেপির দখলে গিয়েছিল, সেই আসন এবার প্রায় ছিনিয়ে আনার পথে তৃণমূল কংগ্রেস, অন্তত তেমনটাই তারা দাবি করছেন। এবং ছবিতেও সেই উচ্ছ্বাস উদ্দীপনা তৃণমূল কংগ্রেসের কর্মীদের মধ্যে স্পষ্টত ধরা পড়ছে। ক্যামেরায় অরিত বসুর সঙ্গে প্রদীপ্তকান্তি ঘোষ, টিভি নাইন বাংলা, হুগলি।
শুভজিৎ, হুগলিতে রাজনীতির ময়দানে প্রথমবারে নেমেই বাজিমাত রচনার, আর আমরা জানি যাদবপুর মানে তৃণমূলের বেশ একটা শক্ত জায়গা এবং সায়নী যে সেখানে লিড পাবেন এবং যথেষ্ট ভালো একটা রেজাল্ট হবে সেটা একটা এক্সপেক্ট করাই গিয়েছিল।
হুম, ঠিক
সায়নী সায়নী যাদবপুরে ইতিমধ্যেই এগিয়ে রয়েছেন, কিন্তু কত কত ভোটে এগিয়ে রয়েছেন সেদিকে আমরা নজর রাখার চেষ্টা করব। তবে এই মুহূর্তে এই মুহূর্তে যাদবপুরের ছবিটা ঠিক কিরকম রয়েছে একবার দেখা যায়।
দেখাই।
ভোট গণনা শুরু থেকেই যাদবপুর লোকসভা কেন্দ্রে লিড পাচ্ছেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ এবং তারপরেই সবুজ আবিরে কার্যত গোটা যাদবপুর সবুজ হয়ে উঠেছে। সায়নী ঘোষের সমর্থনে যাদবপুরের গণনা কেন্দ্রের বাইরেই কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা তারা চলে এসেছেন এবং তারা এসে কিন্তু কার্যত সবুজ আবির নিয়ে সেলিব্রেশনে মেতেছেন। এই হচ্ছে যাদবপুর লোকসভার ছবি এবং এবং তারা এখানে এসে উদযাপন করছেন। কি বলবেন, তৃণমূল কংগ্রেস এখানে ভালো ফল করছে?
ভালো তো ফল করবেই, এটা জানা কথা।
তৃণমূল কংগ্রেসের সমর্থকরা এভাবেই কিন্তু গণনা কেন্দ্রের বাইরে এসেছেন এবং তারা এসে কিন্তু আর সবুজ আবিরে মেতে উঠেছেন। এই হচ্ছে যাদবপুর লোকসভা কেন্দ্রের বিজয়গড় এলাকার ছবি। ক্যামেরায় সুদীপের সঙ্গে সুমন, টিভি নাইন বাংলা, যাদবপুর, কলকাতা।
দেখো, আমরা যাদবপুরের ছবি দেখলাম, সায়নী ঘোষ অনেকটা ভোটে এগিয়ে আছেন। আমরা একটু বসিরহাটের দিকে নজর রাখি। বসিরহাট হাজি নুরুল প্রায় জয়ের মুখে, পাঁচ লক্ষের বেশি ভোটে এগিয়েছিলেন।
হ্যাঁ
রেখা পাত্র যে বিধানসভা কেন্দ্র সন্দেশখালী, যেখানকার প্রতিবাদী তিনি, সেই সন্দেশখালীতেও কিন্তু রেখা পাত্র লিড পাননি, সেখানেও হাজি নুরুল আঁচ কাটতে পারেননি, ঠিক আঁচ কাটতে পারেননি।
একদম, এবং রেজাল্টে কোনো রকম আঁচ কাটতে পারলো না এই এত প্রতিবাদ এত বিক্ষোভ।
সেখানকার ছবি তুলে ধরেছেন অরিত্র।
বসিরহাট লোকসভা কেন্দ্রের ফলাফল কি হবে সেটা জানতে অনেকটা দেরি, কিন্তু তৃতীয় দফার গণনা শেষ হতেই কার্যত যে গণনা কেন্দ্র রয়েছে বসিরহাট লোকসভা কেন্দ্রের, তার বাইরে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের বিজয় উল্লাস শুরু হয়ে গিয়েছে। সবুজ আবির খেলে তারা সামিল হয়েছেন আনন্দ উৎসবে এবং যেটা এখনো পর্যন্ত ট্রেন্ড রয়েছে তাতে হাজী নুরুল ইসলাম বিপুল ভোটে এগিয়ে রয়েছে। সন্দেশখালী বিধানসভা এলাকাতেও এগিয়ে রয়েছে হাজী নুরুল ইসলাম। যে সন্দেশখালী নিয়ে একাধিক রাজনৈতিক চাপানুতর ছিল, সেই সন্দেশখালীতেও এগিয়ে রয়েছে হাজী নুরুল ইসলাম।
এই জিত আমাদের শুধুমাত্র সময়ের অপেক্ষা। বাংলার মাটি, বিশেষ করে আমাদের এখানে বসিরহাট লোকসভা কেন্দ্র, আমাদের টিএমসির শক্ত ঘাঁটি হাজি সাহেব, মানে যা এখন অবধি হয়েছে অন্ততপক্ষে তিন লক্ষ মানে ভোটে আমি জিতবো।
সন্দেশখালী নিয়ে এত ঘটনা, সন্দেশখালী বিধানসভাতেও বিপুল ভোটে লিড করছে তৃণমূল এখনো পর্যন্ত, কি বলবেন সন্দেশখালী নিয়ে?
মানুষ জানতে পেরেছে ওটা মিথ্যা ভাওতা, শুভেন্দু অধিকারীর ভাওতা। এটা এক সুপরিকল্পিতভাবে করেছিলেন। সারা দেশব্যাপী লোকসভাকে প্রভাবিত করার জন্য শুভেন্দু অধিকারীর এই পরিকল্পনা ব্যর্থ হয়েছে।
বসিরহাট লোকসভা কেন্দ্রের বাইরে অর্থাৎ গণনা কেন্দ্রের বাইরে যে রাস্তা, সেই রাস্তায় দাঁড়িয়ে কিন্তু উচ্ছ্বাসে মেতে উঠেছেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা, আর সবুজ আবির সাথে দলীয় পতাকা নিয়ে এবং একই সাথে চলছে জয় বাংলা স্লোগান। ক্যামেরায় মৃন্ময়ের সাথে Aritra, TV nine Bangla, Basirhat.
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.